আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকের কাছ থেকে যে খবর পাইতেছি সেটা হলো সুখবর। সেটা হলো বাংলাদেশ vfs global ইটালিয়ান এম্বাসির যেটা একটা এজেন্সি, সেখান থেকে অনেকেই নাকি ভিসা পাচ্ছে যারা গত বছর দুই হাজার তেইশের অক্টোবর নভেম্বরে জমা দেওয়া এরকম পাসপোর্টগুলাই বেশি ভিসা পাচ্ছে। মানে আমার কাছে এগুলো আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে অনেকেই শেয়ার করছেন। তো এই কারণে আমি আজকের ব্লগ এইটাই মুখ্য ব্যাপার নিয়ে কথা বলবো। অনেকে আমারে এবং বিভিন্ন গ্রুপ থেকে এই পোস্টগুলো স্ক্রিনশট আমারে দিতেছেন, এই যে আমার পাশে। তো অনেকেই আমারে বলছেন যে হ্যাঁ ভাই, আজকে থেকে মনে হয় vfs global ঢালাওভাবে যত পাসপোর্ট আছে দেওয়া শুরু করলো, ভিসা যেগুলো প্রাপ্য ভিসা দেওয়া শুরু করলো। তো আমি চিন্তা করলাম যে এই কথার প্রেক্ষিতে যারা এই পোস্টগুলো করছে সেই আইডিতে আমি একটা যোগাযোগ করার চেষ্টা করি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ তো নাই, তো আমি নামগুলা দেখা আমি চেষ্টা করছি মেসেঞ্জারে যোগাযোগ করার। ম্যাক্সিমামই দেখলাম যে এজেন্সি, বিভিন্ন এজেন্সি আর বিভিন্ন কি বলে মানে এটা হলো একটা চাটুকারিতা। অনেকেই কিন্তু এই কাজ করছে, সব কিন্তু ভিসা তো পাবেই, এমন না যে ভিসা পাবে না। এইটার জন্য আপনাদের লক্ষ্য করতে হবে পুরো এক সপ্তাহ, যেমন আজকে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে কি পরিমাণ ভিসা পাচ্ছে। হঠাৎ আজকে রিউমার উঠাই দিল যে অনেকেই ভিসা পাচ্ছে, তো সবাই খুশি হইয়া এই যে যেসব নাম্বারে মানে পোস্ট করতেছে যে ভিসা পাইলো, আমার মক্কেল ভিসা পাইলো বা আমার এজেন্সি থেকে, তারা কি করব, বলবে যে হ্যাঁ কিছু টাকার বিনিময়ে হয়তোবা একটা উল্লেখ করে দিব। প্রথমে কিছুই বলবো না, বলবে আসেন অফিসে, তারপর আলাপ করে বলবে যে আমাদের টাকা দেন, আমরা এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে vfs global আমাদের লোক আছে, তারপরে ইটালিয়ান এম্বাসি আছে, তারপরে এইবার এইভাবে চাটুকারিতা করার জন্য বা আপনাদের অর্থ লোপাট করার জন্য অনেকেই এরকম পোস্ট দেওয়া থাকে। যদি ইটালিয়ান এম্বাসি ভিসা দেয় সেইটা আজকে, কালকে, পরশু এবং কি বৃহস্পতিবারে এই সপ্তাহে পাঁচ দিন আপনারা ক্যালকুলেট করে তারপরে আমরা বলতে পারব যে আসলে অনেক ভিসা পাচ্ছে। হ্যাঁ, ভিসা পেতে পারে, এটা সেটা অস্বাভাবিকের কিছু নাই। কারণ যেখানে চল্লিশ পঞ্চাশ হাজার পাসপোর্ট আটকা, এত আন্দোলন এত কিছুর পরে যেখানে vfs global বা ইটালিয়ান এম্বাসি প্রেস নোট দিছে যে হ্যাঁ আগামী জানুয়ারি মাসের ভিতরে বাংলাদেশিদের যে পরিমাণ পাসপোর্ট আটকা, ভিসা প্রাপ্য সেগুলো ভিসা দিবে, যেগুলো ভিসা পাওয়ার যোগ্য না সেগুলো পাসপোর্ট ফেরত দিবে। তো সেই কার্যক্রমে হয়তো বা শুরু হইতেও পারে। তবে হঠাৎ আজকে থেকেই যে দেওয়া ধরছে এটার জন্য অপেক্ষা করতে হইব পুরো একটা পাঁচটা দিন। এই পাঁচ দিনে ক্যালকুলেট করে বোঝা যাবে যে বাংলাদেশিরা কেমন ভিসা পেল। তো অপেক্ষা করেন, কোনো চাটুকারিতা বা যারা এইসব বিজ্ঞাপন দেয় তাদের কে লোভ কইরা তাদের সাথে যোগাযোগ কইরা বিপদে পড়েন না। কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ আসলে একটু মানে বুঝে কম, আবেগের তাড়নায়। যেমন ঢাকা ইউনিভার্সিটি আবেগের কারণে মোবাইলের জন্য একজন মানুষ মেরে ফেলে, তো এরকমই বেশি আবেগের কারণে দেখবো যে ভিসার জন্য একজনের কাছে বিশ্বাস করে তার অর্থ তুইলা দিল, পরে কিছুদিন পরে দেখলো না সেও একটা বুয়া। তো অপেক্ষা করতে হইব ভাই, যদি সুখবর আসে অবশ্যই সেটা সুখবর। আমি চাই, দোয়া করি এবং আপনারা সফল হন। যারা জমা আছে তারা সকলেই, যারা নুলস্তা অরিজিনাল সকলেই ভিসা পান। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।